আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমিও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে লঙ্গানের খুবই পরিচিত একটি ভ্যারাইটি দেখাবো। এটা মূলত বছরে দুইবার ফলন হয়, মোটামুটি 12 মাসে বললেই চলে, বা দুইবার ফলন হয় আসে, এরকম একটি ভ্যারাইটি দেখাবো। এটা খুবই আমাদের বাংলাদেশে পরিচিত। যখন আমরা প্রথম লঙ্গান নিয়ে কাজ করি মোটামুটি তখন এটা খুবই হাইপ ছিল। এখনও এই যে দেখেন, এখনও অনেক বাগানের কাছে ভ্যারাইটিগুলো আছে। এটা হলো রুবি লংগান, যাদের নামটা আগে প্রকাশ করলাম, হয়তো অনেকেই চিনেন বা চিনেন না। আজকে দেখাবো এই ভ্যারাইটিটার কী পরিমাণ ফুল আসছে বা ফল সেটিং হচ্ছে, শুধু একটু দেখাবো। পুরো গাছ ভর্তি, এই যে দেখুন প্রচুর পরিমাণে। এই যে অলরেডি কিন্তু এই যে সব গুটি গুটি দেখতে পাচ্ছেন, লিচুর গুটির মতন বা আমের মুকুলের মতন যেই ছোট ছোট গুটি সেট হয়, সেম টু সেম লঙ্গানোর এইভাবে হয়। এই যে দেখুন কত সুন্দর মাশাআল্লাহ ফল সেটিং হচ্ছে। এই যে, এবং পুরো গাছটা যদি আমি দেখাই গাছের নিচ থেকে, এই যে গাছের গোড়া, এই যে দেখতে পাচ্ছেন মাটি, এই যে ডালপালা প্রচুর পরিমাণে ফলন আসা শুরু হয়েছে। এই পাশে যদি আমি একটু দেখাই, এই যে দেখুন, এই পাশ দিয়ে যদি একটু দেখাই, এই যে এটা এই ভ্যারাইটির রোগ প্রতিরোধ ক্ষমতা খুবই ভালো, উচ্চ ফলনশীল একটি জাত। আপনারা চাইলে এটা ছাদ বাগান বা মাঠ বাগান করতে পারেন, তবে এটা শৌখিনভাবে করতে হবে। এটা কমার্শিয়াল ভ্যারাইটি না, এটা আপনার ছাদে বা মাঠে আপনি 1-2 পিস গাছ রাখতে পারেন। আমি বেশি করে লাগানোর পক্ষে না, কারণ এটার বীজ তুলনামূলক একটু বড় হয়, কিন্তু এটার যেই রং, যে সুন্দর কালার আসে, খুবই সুন্দর আকর্ষণীয় কালার আসে এবং খুব কম যত্নে প্রচুর পরিমাণে ফল এটাতে সেটিং হয়। যার কারণে যারা একটা লঙ্গান গাছ রাখবেন বা 2-1 পিস রাখতে পারেন, এটাও তার সাথে অ্যাড করে রাখতে পারেন রঙিন বা লাল কালারের লঙ্গানের মধ্যে। এটার নাম হলো রুবি লংগান, আবার প্রকাশ করলাম। এটা প্রচুর পরিমাণে ধরে এবং খেতেও খুবই সুস্বাদু, তবে বীজের পরিমাণটা একটু তুলনামূলক অন্যান্য জাতের লঙ্গান থেকে বড়। এদিকে একটু খেয়াল রেখে আপনারা জাতটা সংগ্রহ করবেন। আপনারা চাইলে আমাদের কাছ থেকে জাতটা সংগ্রহ করতে পারেন। এটার অফ সিজনে দেখেন ফলন, এই যে এটা আমার সম্পূর্ণ গাছ, এটা আমার লঙ্গান বাগান। এখানে অনেক প্রজাতির লঙ্গান আছে মোটামুটি। যে গাছগুলো জোর কলম করা হয়েছে। আজকের পর আমি রুবি লংগান সম্পর্কে আপডেট দিব এবং নেক্সট পর্বে আরেকটি 12 মাসের লঙ্গান সম্পর্কে আপডেট দিব। এই যে যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।